হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন, গুড ইভিনিং দুটোই বলে দিলাম। গুড আফটারনুন শেষে গুড ইভিনিং শুরু হচ্ছে। 4টে 3:30 বাজে এখন, তবুও গুড ইভিনিং বলে দিলাম। মাহেরাকে দেখাতে যাচ্ছি, ডাক্তার দেখাতে যাচ্ছি। রেডি হয়ে গেছি আমি, মাহেরা রানিও রেডি হয়ে গেছে, মারিয়াম রানীকেও রেডি করে নিয়েছি। তো সবাই রেডি। তো যাই, গিয়ে আমার রানীটাকে নিয়ে যাই, রানীটাকে দেখতে আসি কেন এরকম হচ্ছে, খাচ্ছে না ভালো করে, আবার উপর থেকে জানটা খারাপ হয়ে গেছে। তো দেখি এত বেলাতে যাচ্ছি, রোজাটা কোথা খুলি দেখি, রোজার যদি সময় হয়ে বাইরে যদি হয়ে যায় দেখানো, তাহলে ওই দিক দিয়ে মায়ের বাড়ি চলে যাব। কেন আমাদের এখানে সেন্ট্রাল নার্সিংহোমে আজকের দিনে বসে, তো সেন্ট্রাল নার্সিংহোমে গেলে আমি তো এখানে ফের এসে ঝামেলা হয়ে যাবে করার, সেই জন্য মা বলল যে এক কাজ করিস, এখানে চলে আসবি। দেখি কেরম যেরকম সময় পাই ওরকম, যদি মায়ের বাড়ি যাওয়ার সময়টা পাই তাহলে মায়ের বাড়ি চলে যাবো, আর না হলে হ্যাঁ ধপ্পা, না হলে ইয়ে আমি আমার ঘরেতে চলে আসবো, দেখি কি হয় তারপরে। তো চলো রেডি হয়ে গেছি, তোমার দাদা ভাই আসছে, টোটো নিয়ে আসছে, টোটোটা নিয়ে এলেই চলে যাবো বলে সব রেডি হয়ে গেছিলাম। শুধু তোমার দাদা ভাই বললো যে আমি যাই, আমি টোটোটাকে নিয়ে চলে আসি। আমি বললাম ঠিক আছে যাও তাহলে। তো টোটোটা আনতে গেছে, তো চলো যাই। চলো তো পরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো, ঠিক আছে? চলো বেরোই, কেন 4টের সময় ডেকেছে, 4টের আগে চলে গেলে ভালো, 3:30 বেজে গেছে। তো চলো পরে আসছি তোমাদের সামনে। দেখো চলো টাটা, পরে আসছি।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি ডাক্তারখানায়। এইটা জায়গাটার নাম হচ্ছে সেন্ট্রাল নার্সিংহোম। আজকে এখানেই বসে, এনার অনেক কটা চেম্বার আছে, তো আজকে সেন্ট্রাল নার্সিংহোমে বসে। 12টা থেকে বসে, কিন্তু আজকে এসছে 3টের সময় এসছে, সেই জন্য আমরা এসেছি 4টের সময়, 20 নম্বরে ছিলাম।
এই দেখো গাইস, ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার দেখিয়ে সোজা চলে এলাম মায়ের বাড়িতে যাওয়ার জন্য। তো দেখো টোটোয় এই ভাইয়েরা উঠে রয়েছে। আর এই দেখো দিনের বেলা জাম দেখো অতটা নেই, কিন্তু রাতের বেলা এলে প্রচুর জাম থাকে, তোমাদেরকে কি বলবো। তো ঘরে যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো দেখো এই ভাইটা আমাকে দেখছে, এই ভাইটাকে এবার আমি বলে দিলাম কোনো অসুবিধা নেই তো যদি তোমার ভিডিও করি, বললো না। তো চলো বন্ধুরা পরে আসছি তোমাদের সামনে। এই দেখো মায়ের বাড়িতে চলে এলাম। চলে এসে মাকে এসে দেখি মা তো রান্না ফান্না করছে। তো মা রান্না ফান্না করছে আর আমি বসে গেলাম। আর মারিয়াম মাহেরা ওর নানাকে দেখে খুব খুশি হয়ে গেল। ও তো যেন মনে হয় ওর নানাকে দেখলে তো যেন ওর জান প্রাণ সব চলে আসে। তো এটাও তো না যে ওর নানার কাছে রেখে দিলে হয়ে যাবে, ও থেকে যাবে। এই দেখো, তো দেখো নানার সাথে মাহেরা কেমন খেলছে, দেখো বুকের ওপরে বসে গেছে। আর মারিয়াম রানী দেখো ওপরে ফোন দেখছে, দেখছো? আর একটা ওর নানা চশমা এনে দিয়েছে, ও মানে আমার ভাইপো ভাইজির জন্য, তো ওইটাই মাহেরা পরে নিচ্ছে। তো মারিয়াম বলছে তো এটা আমার, বলছে না এটা আমার। মানে মারিয়ামের সাথে ঝগড়া করছে, এটাই ওর নানাকে খুব ভালো লাগছে। ওর নানা বলছে আরেকবার বলো আরেকবার বলো, তাই বলছে জানো তো খুব। এই দেখো দেখছো আমার মেয়েটা হাসছে কেমন। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই দেখো তারপরে ফের আমি ওর কথাগুলো শুনছি, আর ওদের ভয়েস এইগুলো দিতে হচ্ছে আমাকে, কেন ওরা খুব চেল্লাচিল্লি করে, তো সেই জন্য আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর ভয়েসটা আমি যেহেতু সকালবেলা দিচ্ছি, গলাটা যেন বসা বসা লাগছে দেখো। তো যাই হোক, যদি ভয়েসটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে বলো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর মা তো এইদিকে রান্না করছে, আমি তো কিছু করছি না। মা বললো না রোজা রেখে এসেছিস তুই বস, তোকে কিছু করতে হবে না। তো চলো বন্ধুরা পরে আসছি তোমাদের সামনে। এই দেখো গাইস আমি ঘরে চলে এলাম। ঘরে এসে দেখো মারিয়ামকে দুধ দিলাম, মারিয়াম শুয়ে গেল। আর মাহেরা তো দুধই খায়নি, ও এমনিতেই শুয়ে গেল। আমি যখন ভাত খাচ্ছিলাম, আমি তোমার দাদা ভাই ভাত খাচ্ছিলাম, তো মাহেরা রানী এমনিই শুয়ে পড়লো। আর ঘরে চলে এসেছি, এখন বাজে কটা জানো? 12:45 বাজে। তো তোমাদের সাথে এখনও গল্প করছি আমি। এই দেখো তোমার দাদাভাই শুচ্ছে, আর আমি এদিকে বসে রয়েছি, কোনো কাজ ফাজ নেই, এখন শুয়ে পড়বো। তো চলো কালকে সকালবেলা দেখা হচ্ছে, না সকালবেলা বলবো না, কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট সবাই।